জমি অন্যের, কিন্তু বালু ফেলে ভরাট করছে আরেকজন। তাও 1-2 একর নয়, উচ্চ আদালতের নিষেধাজ্ঞা অমান্য করে শত শত একর জমিতে চলছে এই অপতৎপরতা। নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের পিরোজপুর ইউনিয়নে এমন তুখলকি কাণ্ড ঘটছে ইকোনমিক জোন গড়ে তোলার নামে। তবে যাদের বিরুদ্ধে এই অভিযোগ, সেই ইউনিক গ্রুপ এ বিষয়ে মুখ খোলেনি। আশরাফুল ইসলামের ছবিতে atikur rahman Tamal এর রিপোর্ট।
এডি তো স্যার ইরি জমিন আসছিল সব, এই শৌষ আসছিল ভর্তি, ইরি জমিন আসছিল, আলি আসছিল, মানে হেরা জোরে বইরা লাইতাছে।
বালুর নিচে চাপা পড়েছে ভবিষ্যৎ অবলম্বন, সহায় সম্বল। কদিন আগে যে জমি ছিল জীবন জীবিকার ভরসা, আস্থা, বালু ফেলে ভরাট করছে অন্য কেউ। চোখের সামনেই এমন অন্যায় সহ্য করতে বাধ্য হচ্ছেন সোনারগাঁওয়ের শিউলি বেগম। আপনারা কিছু বলেন নাই এগুলো?
আমরা বাধা দিছি স্যার, বাধা দিলে আমাদের বাধা মানে না, বেড়া দিছিল, বেড়া উঠাই দিছে।
নারায়ণগঞ্জের পুরো কান্দারগাঁও গ্রামেই যেন বোবা কান্নার রোল। দিনের বেলা বালু ফেলা কিছুটা কম থাকলেও রাতের আধারে সেই কাজ চলে পুরো দমে। এখানকার 10টি গ্রামের প্রায় 12,000 মানুষ জানেন না তারা কোথায় যাবেন, কি করবেন। এখন তাহলে খাবেন কি, চলবেন কিভাবে?
অনেক কি খামু, অনেক ওই ভিক্ষা করবো আর খামু, ভিক্ষা দিলে দিব, না দিলে না দিব, না খাইয়ে মরে থাক।
কোনো কি টাকা পয়সা দিছে?
না স্যার, আমাকে কোনো টাকা পয়সা দেয় নাই, জোরে হেরা বালুদা বললাইতেছে।
আপনি কি বেচতে চান জমি?
না স্যার, আমি বেচতে চাইনি।
এত সব অভিযোগ ইউনিক প্রপার্টি ডেভেলপমেন্ট লিমিটেড নামে এক কোম্পানির বিরুদ্ধে। ইকোনমিক জোন তৈরির নামে অন্যের শত শত একর জমিতে বালু ফেলে ভরাট করছে তারা।
আমরা আলি হালাইছি, আলি সুবদা তলাইতেছে সব জমিন ভুরাটা এরকম বালুদা বললেইতেছে।
ফসল তো দূরের কথা, মানে আমার চোখের পানি ছাড়া কিছু নাই।
আইন অনুযায়ী বড় উন্নয়ন প্রকল্পের জন্য পরিবেশগত প্রভাব সমীক্ষা বা EIA করে অনুমোদন নিতে হয়। যদিও পরিবেশ অধিদপ্তর থেকে কোনো অনুমতি নেয়নি ইউনিক গ্রুপ।
আমাদের যে তথ্য প্রমাণ, তাতে তারা কোনো ছাড়পত্র নেয় নাই। ওখানে কোনো ধরনের তাকে বালি ভরাট, নির্মাণ কাজ এগুলোর কোনো অনুমতি দেওয়া হয়নি। এটার জন্য আমরা উকিল নোটিশে পেয়েছি। অলরেডি তাদেরকে আমরা ইতিপূর্বে তারা সাইনবোর্ড টাইনবোর্ড যেগুলো নামিয়ে ফেলেছি এবং আমরা তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাব।
অন্যের জমি দখল আর ভরাটের অভিযোগ এনে বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতি বেলা উচ্চ আদালতে ইউনিক গ্রুপের বিরুদ্ধে মামলাও করেছে। আদালতের নিষেধাজ্ঞার পরও বালু ভরাটের কাজ চলছেই।
যেহেতু তারা আদালতের নিষেধাজ্ঞা অমান্য করে বালু ভরাট করেছে, তার জন্য আমরা আদালত অবমাননার মামলাও এনেছি। তাদের উপরে একটি রুল ইস্যু করা হয়েছে এবং তাদের আইনজীবীর মাধ্যমে তাদেরকে মৌখিকভাবে সতর্ক করা হয়েছে, কিন্তু তারা তার সাথে মোটেও কমপ্লাই করছে না, উল্টো আরো ড্রেজারের সংখ্যা বাড়িয়ে দিয়েছে এবং দিন রাত তারা বালি ভরাট করছে।
কৃষিকাজই ওই এলাকার বেশিরভাগ মানুষের প্রধান পেশা। নিজেদের জমিতে কেন বালু ভরাট করা হচ্ছে এমন কথা বলতে গিয়ে মিথ্যে মামলা খেয়ে গ্রাম ছাড়তে হয়েছে অনেককে। সেসব অভিযোগ নিয়ে ইউনিক গ্রুপের কর্ণধার নুর আলীর সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে তিনি কোনো কথা বলতে রাজি হননি। atikur rahman Tamal, সময় সংবাদ, নারায়ণগঞ্জ।